শিক্ষার্থীরা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছে রাজপথে নামার। On the other hand B N P Jamaat চায়, যদিও তারা নতুন রাজনীতিকে ভয় পায়, তারপরও তারা চায় যে শিক্ষার্থীরা একটা নতুন রাজনৈতিক দল করুক, কিন্তু শিক্ষার্থীদের বোকা বানানো সম্ভব নয়। বিএনপি জামাত কেন চায় শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল করুক? মির্জা ফখরুল কিন্তু বলেছেন যে সরকার থেকে বের হয়ে বিপ্লবী দল করুন। এর মানে বিএনপি মনে করছে, জামাতও সেম এটাই মনে করে। স্বাভাবিকভাবে শিবিরেরও একটা বড় অংশ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরে, তারা এই শিক্ষার্থীদের নতুন দলে অলরেডি জয়েন করছে, সম্ভাব্য নতুন দলে। অতএব জামাত এটা ভালোভাবে দেখবে না, তারা কমফোর্ট ফিল করবে না। বিএনপি তো ভালোভাবে দেখবেই না, কিন্তু তারপরও বিএনপি চায় দল গঠন করে শিক্ষার্থীরা, এই যে আমরা এখন ওদেরকে শিক্ষার্থী বলছি কারণ ওরাই শিক্ষার্থীদের মূল প্রতিনিধিত্ব করে, ছাত্র দলে শিক্ষার্থী নেই, শিবিরে আছে, আর শিবিরের সাথে ওদের ভালো সম্পর্ক। তো দর্শক, বিএনপি চায় শিক্ষার্থীরা নতুন দল গঠন করে সে দলের মধ্যে আবদ্ধ হয়ে থাক। আর স্বাভাবিক দলীয় কার্যক্রমে বিএনপি জামাতের সাথে শিক্ষার্থীরা কিছুতেই পেরে উঠবে না। মাঠ পর্যায়ে সংগঠন গোছানো, একেবারে দেশের আনাচে কানাচে কমিটি দেয়া এবং জনগণের ভোট ম্যানেজ করা এত সহজ নয়। বিএনপি জামাত সেই ছিয়াশি বছর বছর যাবৎ বিএন জামাত যা করেছে, শিক্ষার্থীরা আপনি কি মনে করেন যে কয়েকদিনে সেটা পারবে? এত সহজ? অতএব বিএনপি জামাত একটা দিক থেকে চায় যে ওরা রাজনৈতিক দল গঠন করুক, রাজনৈতিক দল গঠন করলে ওরা সংকীর্ণ হয়ে যাবে, আর রাজনৈতিক দল হিসেবে বিএনপি জামাতের সাথে ওরা কিছুতেই পারবে না। এই কারণে মির্জা ফখরুল চাচ্ছেন যে ওরা রাজনৈতিক দল গঠন করুক, এটা আমাদের বুঝতে হবে। তবে এর বাইরে এর বিপরীতে শিক্ষার্থীদের নতুন প্ল্যান আছে, সেটাও আমরা বলবো। আর শিক্ষার্থীরা নতুন দল গঠন করবে এটাও ঠিক, কিন্তু বিএনপি জামাতের চাওয়া পূরণ হতে দিবে না। নতুন দল কেন গঠন করবে? রাজপথে নামতে হলে, বিপ্লবকে রক্ষা করতে হলে, আহ বিপ্লবের স্পিডকে রক্ষা করতে হলে রাজনৈতিক শক্তি দরকার আছে, বিপ্লবীদেরকে বাঁচাতে হলে রাজনৈতিক শক্তি দরকার আছে। যেমন যারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশকে রক্ষা করেছিল মুজিবকে বিদায় করার মধ্য দিয়ে, তাদেরকে পরবর্তীতে রক্ষা করার জন্য কোনো রাজনৈতিক দল ছিল না। এই জন্যে তাদেরকে হাসিনা ফাঁসি দিয়েছে, অথচ তাদের পক্ষে একটা টু শব্দ কেউ করেনি। এই জন্য তাদের রাজনৈতিক দল থাকলে হয়তো বা এই সাহস হাসিনা করতো না। তো এইভাবে আমরা বলতে চাই যে যারা বিপ্লব করেছে, হাসিনাকে যারা তাড়িয়েছে, যারা কিছু পুলিশকে মেরেছে, আওয়ামী লীগের কিছু লোকজনকেও জয় বাংলা করেছে, তাদের জীবন যদি বাঁচাতে হয়, সাদিক কায়েমদের জীবন যদি বাঁচাতে হয়, শিক্ষার্থীদের নতুন দল লাগবে। এই দৃষ্টিকোণ থেকে শিক্ষার্থীরা নতুন দল করবে। এবং আরো সামনে যেহেতু ষড়যন্ত্র চলছে, ভারত মরণ কামড় দিচ্ছে, অনেকে ভারতের ফাঁদে পা দিয়েছে, এ কারণে নতুন দল লাগবে।
ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে সংগঠিত দল লাগবে। কিন্তু বিএনপি জামাত যেটা চায়, দল গঠন হয়ে বিএনপি জামাতের সাথে রেসে পিছিয়ে পড়ুক, সংকীর্ণ হয়ে যাক, সেটা হতে দিবে না। কিভাবে হতে দিবে না? শিক্ষার্থীদের যে মুক্ত প্ল্যাটফর্ম, যেটাকে সবাই এখন সমর্থন করে, এই যে নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এটা এইভাবেই থাকবে। এটা কোনো দল না, এটা সিভিল সোসাইটি আউটফিট হিসেবে এভাবেই থাকবে। অতএব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সব জায়গায় শিক্ষার্থীদের অধিকারের পক্ষে কথা বলবে এবং সব শ্রেণী বা সব মতাদর্শের প্রকৃত শিক্ষার্থীরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে থাকবে। আর রাজনৈতিক দল এই হাসনাত, সার্জিস, নাহিদ ওরা গঠন করবে, সেটা আলাদা নামে আলাদা, কিন্তু এই নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটা থাকবে। অতএব এই দুইটা যেহেতু থাকবে, শিক্ষার্থীর বিএনপি জামাতের চাওয়া পূরণ হবে না যে রাজনৈতিক দল হয়ে শিক্ষার্থীরা সংকুচিত হয়ে যাবে তা না। শিক্ষার্থীদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থাকবে, যেখানে বিভিন্ন দলের লোকজনের সমর্থনও থাকবে এবং এরা সব ছাত্র প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হবে, আপনারা দেখবেন। হয়তো বিএনপি জামাত কি চায়, তাদের চাওয়াটা পূরণ হবে না কেন বুঝতে পেরেছেন। সার্জিস একটা কথা বলেছেন, আবারও যেন রাজপথে নামতে পারে সেই লক্ষ্যে কাজ চলছে। এর মানে আবারও রাজপথে নামার জন্য সংগঠিত হয়ে দল গঠন করার কাজ চলছে এবং সিভিল সোসাইটি বা অরাজনৈতিক জায়গা থেকে পিপলস কানেক্টিভিটি রাখারও কাজ বা বন্দোবস্ত আছে, সুন্দরভাবে ওরা এগোচ্ছে। ছাত্র আন্দোলন স্পিড ধরে রাখতে এবং সামনে কোনো সংকট তৈরি হলে ফের যেন রাজপথে নামা যায় সেই লক্ষ্যে কাজ চলছে বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। দুপুরে পঞ্চগড় সদর উপজেলার একদিন আগে শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ মাঠে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, তরুণ প্রজন্ম দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে যে স্পিরিট নিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, ওই স্পিরিট যেন থাকে, সামনে আবারও এমন সংকট তৈরি হলে তারা যেন ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে পারে, একসঙ্গে লড়াই করতে পারে। এই স্পিরিট ধরে রাখার জন্য আমরা দেশের বিভিন্ন এলাকায় কাজ করছি। অতএব শিক্ষার্থীদেরকে কোনোভাবে থামানো যাবে না। তরুণ প্রজন্ম যারা রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করতে আগ্রহ আগ্রহী না, কিন্তু যাদের বিপ্লবের স্পিড আছে, তাদের কানেক্টিভিটি রাখার বন্দোবস্ত হচ্ছে, আর রাজনীতি যারা করতে চান তাদের ব্যবস্থা হচ্ছে, মানে মাল্টি ডাইমেনশনাল পদ্ধতিতে এগোচ্ছে। তিনি আরো বলেন, আমরা বিভিন্ন এলাকায় এলাকার স্কুল কলেজের শিক্ষার্থী সহ শিক্ষকদের সঙ্গে পরিচিত হচ্ছি। স্কুল কলেজে অসংখ্য সমস্যা ও সীমাবদ্ধতা রয়েছে, সেগুলো জানা এবং সম্ভব হলে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করা, সমস্যাগুলো দেশের সামনে তুলে ধরা, আমরা মনে করি এগুলো আমাদের দায়িত্ব। অতএব অরাজনৈতিক জায়গা থেকে সিভিল সোসাইটি আউটফিট হিসেবে সবার জন্য অধিকারের পক্ষে কাজ করার যে জায়গাটা, সেটাও চলছে। সার্জিস আলম বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন বাংলাদেশ গড়া, সিস্টেমগুলো সংস্কার করার জন্য এসব বিষয় আসা জরুরি। সে জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেক জেলা উপজেলায় এভাবে যাব এবং আমাদের দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে কাজগুলো করব।
বোঝা গেল সার্জিসের কথায় বাংলাদেশে আনাচে কানাচে পথে প্রান্তে সব শ্রেণী পেশার শিক্ষার্থীদের কাছে এই শিক্ষার্থী জনতা পৌঁছে যাচ্ছে, নাগরিক কমিটি পৌঁছে যাচ্ছে। অতএব তাদেরকে কোনোভাবে কনফাইন করা বিএনপি জামাতের পক্ষে সম্ভব হবে না। আগামী দিনের বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ ইনশাআল্লাহ।